আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কেমন আছেন?
আছি ভালো।
তো আপনার হাতে যে শশাটা দেখছি, তো এইটা কোন কোম্পানির?
হ্যাঁ হ্যাঁ, মালিক সিডির জাদু কোম্পানি।
জাদু শসা।
হ্যাঁ, জাদু শসা
তা আপনার এটা কেমন মনে হচ্ছে, কেমন হলো?
খুব ভালো।
আচ্ছা, তো আপনার এইখানে জমির পরিমাণ কতটুকু আছে?
52 শতক। হ্যাঁ, জাদু।
52 শতাংশ। আপনি সবই জাদু করেছেন এবং আধুনিক ব্যবস্থা সব কিছু করেছেন, মালচিং সহ।
হ্যাঁ হ্যাঁ, মার্চিং সহ।
তো আপনার এর ফলন কেমন পেলেন আপনি যদি বলেন?
ফলন তার মানে একদিন বাদ একদিন 20 মন হয়,
একদিন বাদে একদিন 20 মণ।
20 মন হয়।
আচ্ছা আচ্ছা, এই যে শশার যে কালারটা, এই কালারটা কি বাজারে কেমন চলে?
এইটাই তো দেহে পাগল হয়ে যায় মানুষ।
আচ্ছা আচ্ছা
এইটাই এই সোজা, এই আমাকে শসা থাকতে আর বিক্রি হয় না তো, আমাকে শসা থাকতে বিক্রি হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এমন একটা শশা আপনার করেছেন।
হ্যাঁ,
আচ্ছা, তো অন্য অন্য চাষিরা যদি এটা করে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্য তো সকাল ধরে আমাকে তার মানে খেতে আসতে চায়, সে ফিরে দিয়ে কষ্ট এরম কাজ আর করবো না, এই লাগাবো।
আচ্ছা আচ্ছা, ও ধন্যবাদ আপনাকে।